নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আর মিথুন রাশির জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে সেই নিয়ে হবে আলোচনা। অলরেডি আপনারা কিন্তু মিথুন রাশির রাশিফল দেখে ফেলেছেন, যারা এখনো দেখেননি ছুটতে যান, দেখে আসুন, ঠিক আছে? চলুন তা শুরু করবো। প্রথমেই শিক্ষা নিয়ে আলোচনা করবো। শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, উচ্চশিক্ষার সঙ্গে যারা জড়িত তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসে বেশ কিছু সুখবর আপনারা আশা করতে পারেন। হয়তো রেজাল্ট খুব ভালো হলো বা আপনাদের কারণে আপনাদের ইনস্টিটিউশনের খুব গর্বিত বোধ হওয়ার একটা ব্যাপার, এটা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাসে ঘটতে চলেছে। তার পাশাপাশি বলবো যেটা, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ বা আউট অফ স্টেট যাওয়ারও একটা কিন্তু চান্সেস রয়েছে। ফলে এটা খুব ভালো একটা জিনিস। যদি এই ধরনের সুযোগ আপনারা পাচ্ছেন ডেফিনেটলি সেই সুযোগকে সদ্ব্যবহার করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। নেক্সট যে বিষয়টা নিয়ে বলবো এখানে সেটা হচ্ছে, কোথাও না কোথাও আপনারা যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তারা একটা গুরুর সন্ধান পাবেন, যার মাধ্যমে কিন্তু নতুন কিছু শেখা, ভালো কিছু করা, এটার একটা পজিটিভিটি আপনারা পেতে চলেছেন। এটাও কিন্তু খুব ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। নেক্সট যেটা বলবো, যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, অর্থাৎ মোটামুটি স্কুল লাইফের এডুকেশনে রয়েছেন বা সবে কলেজের গণ্ডির দিকে এগোচ্ছেন, তাদের জন্য সময়টা খুব একটা খারাপ নয়। তবে একটু একাগ্রতার সঙ্গে পড়াশোনার চেষ্টাটা করতে হবে। বিশেষ করে আট থেকে ছাব্বিশ তারিখের মধ্যে সময়টা কিন্তু একটু যেন মনটা এদিক ওদিক হয়ে পড়াশোনা থেকে শিফট হয়ে যাবে ডাইমেনশনটা, সেটা খেয়াল রাখুন। কারণ ঠিক আছে, রিলেশনশিপ হোক বা যে কোনো কারণেই আপনাদের একটু একাগ্রতার অভাব হচ্ছে, সবগুলো হয়তো জীবনে দরকার রয়েছে, কিন্তু কোনোটার সঙ্গেই আপনারা আপনাদের এডুকেশনটাকে স্যাক্রিফাইস করতে পারেন না, তাই না? ফলে এটাকে একটুখানি খেয়াল রাখলে ডেফিনেটলি ভালো হবে। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, নতুন কোনো গবেষণালব্ধ কর্মের সঙ্গে যুক্ত, গবেষণা করছেন, কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই মাসে বিশেষ সুখবরের সম্ভাবনা। বিশেষ করে দশ তারিখ, বারো তারিখ এই সময়টা, পনেরো তারিখ এই সময়ের আশেপাশে কিন্তু খুব সুন্দর একটা যোগ দেখতে পাচ্ছি। এবং আপনাদের ফেলো যারা রয়েছেন আর কি, তাদের থেকে একটা পজিটিভ ভাইবস আসার একটা সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রস্তুতি আরো ভালো হবে। দৃঢ়চেতা হবেন আপনারা যে যতক্ষণ না চান্স পাচ্ছি ততক্ষণ লড়াইটা জারি রাখবো। তো এই ডিটারমিনেশনটা হওয়ার একটা ব্যাপার বা ব্যাপার পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং এখানে আপনাদের বৃহস্পতি খুব ভালো ফলাফল দেবে, কারণ দ্বাদশের বৃহস্পতি আপনাদেরকে খুব পজিটিভের মধ্যে রাখতে চলেছে। তার পাশাপাশি রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা, এবং যদি আপনাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার রেজাল্ট আট থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বেরোচ্ছে, অর্থাৎ আটই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে বেরোচ্ছে, ডেফিনেটলি সেখানে আপনারা কিন্তু ভালো রেজাল্ট করবার একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাচ্ছি। এবার চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু অনেকদিন ধরে চাকরির জন্য যারা ভাবছেন যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন, কোনোভাবে মনে হচ্ছে যে না এখানে প্রমোশন নেই বা এখানে স্যালারি হাইক হচ্ছে না, আমি বলবো একটুখানি আপনারা ভালো সময় অর্থাৎ ছয়ই জানুয়ারি থেকে আপনাদের ষোলোই জানুয়ারির মধ্যে এই ধরনের বিষয়গুলো বলা শুরু করুন। অর্থাৎ অফিসের যে আপনাদের বস রয়েছে তাকে বলুন, এইচআর কে সঙ্গে কথা বলুন বিষয়টা নিয়ে, হয়তো আপনাদের এখান থেকে ভালো জব হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। মানে ভালো জব নয়, জবে তো অলরেডি আছেন, কিন্তু ওই স্যালারি হাইক হওয়া বা প্রমোশনটা হয়ে যাওয়া আর কি সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। যদি না হয় তাহলে ষোলোই জানুয়ারির পর থেকে আপনারা চেষ্টা করবেন অন্য কোম্পানিতে জব সুইচ করে নেওয়ার, সেটা বেটার হবে, ঠিক আছে। ফলে দুটো পদ্ধতি বলে দিলাম। যারা এতদিন জবের জন্য চেষ্টা করছেন কোনোভাবে জব হচ্ছিল না, তারা কি করবেন? তারা অবশ্যই নতুন জবের জন্য প্রস্তুতি শুরু করুন মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ থেকে। ওই ফার্স্ট জানুয়ারি বলে আজকে ছুটি, কাল থেকে বসে লেটার লিখবো বা বায়োডাটা পাঠাবো সেরকম নয়, এক দু ঘন্টা সময় বার করে এগুলো করে নিন, ভালো হবে। আর তাদেরও কিন্তু জব হয়ে যাওয়ার চান্স আঠেরোই জানুয়ারির মধ্যে আমি দেখতে পাচ্ছি। ফলে একটা পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। অবশ্যই সেই ধরনের কোনো ব্যাপার হলে সেটাকে কাজে লাগান। এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে আপনাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক, চেষ্টা করতে হবে যে আপনাদের যোগ্যতার সঙ্গে মানানসই জব খুঁজে বার করা, যাতে আপনারা সেই জব করতে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এবং তার পাশাপাশি আপনারা যেন যোগ্য পারিশ্রমিক পান সেটাও একটু খেয়াল রাখবেন। মানে আপনার হয়তো স্যালারি হওয়া উচিত একটা টাকা, আর আপনি তার চেয়ে অনেক নিচের টাকাতে কাজ করছেন, এটা যেন না হয়, সেক্ষেত্রে সমস্যা হবে। আচ্ছা, নেক্সট যেটা বলবো, সরকারি চাকরির সঙ্গে যাদের যুক্ত তাদের এই মাসের মানে শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে খুব একটা আমি হেরফের কিছু দেখছি না। একটা অফিস পলিটিক্স হয়ে একটুখানি আপনাদের নাম বা ছবি খারাপ করবার চেষ্টা হবে, সেটার সময়কালটা বলে দিই, সেটা হচ্ছে ছ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। ছয় থেকে বাইশের যে এই সময়কাল, এই সময়কালে একটু আপনাদেরকে যারা সরকারি চাকরি করেন তাদের একটু সতর্ক থাকতে হবে, এটা একটু ফলো করুন, নিশ্চিত ভালো হবে। চলে আসবো এরপর ব্যবসা নিয়ে আলোচনা। যারা অলরেডি ব্যবসা করছেন তাদের জন্য বলবো, ব্যবসায় নতুন কোনো পার্টনার আসবার একটা চান্সেস তৈরি হচ্ছে, ফলে তার সঙ্গে আপনি পার্টনারশিপ ভেঞ্চার করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো যদি একান্তই তাদেরকে যোগ করাতে হচ্ছে আপনাদের ব্যবসায়, অবশ্যই তার জন্মছক এবং সেই ব্যবসা সেই জন্মছকের সঙ্গে যায় কিনা সেটাও একটু চেক করে নিন। অনেকেই আছেন এরকম যাদের অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় সেরকম গ্রোথ নেই, ভালো কিছু হচ্ছে না। তাদের জন্য আমি বলবো যেটা, সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদেরকে চেষ্টা করতে হবে বিষয়টা যেন একটু ধৈর্য ধরে ভালো পরিবেশ তৈরি করা যায়, অবশ্যই সেটা মাথায় রাখুন। এবং তার পাশাপাশি জন্মছকটা একটু মিলিয়ে নিলে পরে কেন ব্যবসায় গ্রোথ নেই সেই কারণটা একটা অভিজ্ঞ জ্যোতিষী কিন্তু আপনার জন্মছক দেখে বলে দিতে পারবে। সেই মতো প্রতিকার করলে ডেফিনেটলি ব্যবসায় কিন্তু আপনি অগ্রগতির সুযোগ পাবেনই পাবেন, এটা খেয়াল রাখুন। নেক্সট চলে আসবো হচ্ছে যে যারা মনে করছেন ব্যবসায় নতুন করে কর্মী নিয়োগ করবেন, ব্যবসা সম্প্রসারণ করবেন বা নতুন ইউনিট খুলবেন, তাদের জন্য ষোলোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত সময় খুব ভালো। এই সময়টাকে কাজে লাগান। ষোলোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি সময়টা ভালো নতুন ব্যবসাতে কিছু ইমপ্লিমেন্ট করবার জন্য, কর্মী নিয়োগ করবার জন্য, এবং এই সময়টাতে এগুলো করলে পরে খুব ভালো ফলাফল পাবেন। শর্ত একটাই, শুভ দিন শুভ সময় এগুলো একটুখানি বিচার করে নেবেন। আর তার পাশাপাশি যারা এখনো মনে করছেন ব্যবসা শুরু করবেন, আর ভাববার সময় নেই, এবার শুরু করে ফেলুন। খেয়াল রাখবেন অবশ্যই আপনার জন্মছকের সঙ্গে যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেই ব্যবসা মেলে কিনা সেটা একটু দেখে নেবেন। যদি কোনোভাবে হেরফের হচ্ছে সেক্ষেত্রে আপনারা একটু জন্মছকের প্রতিকার করিয়ে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ষোলোই জানুয়ারির পরবর্তী সময় কিন্তু নতুন ব্যবসা শুরুর জন্য অতি উত্তম, সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো যে বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করব। অর্থের ক্ষেত্রে সারা মাস জুড়ে কিছু কিছু করে অর্থপ্রাপ্তি হবে। বিশেষ করে এক্ষেত্রে আপনাদেরকে খুব ভালো ফলাফল দেবে চতুর্থে বসে থাকা কেতু। এককালীন হয়তো টাকা দেবে না, কিন্তু ধীরে ধীরে আপনাদের কাছে একটা বার্তা পৌঁছবে, পয়সা আসবে, টাকা আসবে, ভালো হবে, সেটার যোগ কিন্তু খুব ভালো রয়েছে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এটা মাথায় রাখুন। নাম্বার টু হচ্ছে এই যে ধীরে ধীরে করে টাকা আসছে, একটা আমাদের প্রবণতা আছে থোক টাকা না পেলে আমরা ইনভেস্টমেন্ট করি না। ফলে এখানে তো ক্ষুদ্র ক্ষুদ্র টাকা আসছে, ও ঠিক আছে আসছে, এটা কিছু কিনে ফেলি, ও আসছে এই খরচা করে ফেলি, একদম সেটা করা যাবে না। কারণ পয়সা অল্প অল্প করে এলেও এগুলো কিন্তু আপনাদের কষ্টার্জিত পয়সা, এগুলো ফ্লপে আসছে না আপনাদের কাছে। ফলে এই টাকাগুলোকে জমিয়ে একটা বড় ফান্ড গড়ে তোলবার চেষ্টা করুন। একদম নিজের সঙ্গে পণ করে ফেলুন যে যতক্ষণ না এই টাকাগুলো জমিয়ে একটা হিউজ অ্যামাউন্ট হচ্ছে ততক্ষণ কিছু খরচা করবো না। এইভাবে চললে পরেই কিন্তু একটা আর্থিক স্থিতির জায়গায় পৌঁছবেন, একটা ব্যালেন্স বা একটা স্টেবিলিটির জায়গায় পৌঁছবেন, খেয়াল রাখুন। পাশাপাশি দেখতে পাচ্ছি যেটা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের চোদ্দ পনেরো তারিখের পর থেকে আপনাদের কিন্তু ফিক্সড অ্যাসেট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার ফিক্সড অ্যাসেট করতে গেলে তো পয়সা কড়ি জমাতেই হবে, ফলে সেটার ওপরে একটু জোর দিন, নিশ্চিত রূপে ভালো হবে। দুশ্চিন্তার কোনো জায়গা নেই। আস্তে আস্তে পয়সা কড়ি জমিয়ে একটা ফান্ড ক্রিয়েট করে এগিয়ে চলুন, ভালো হবে। চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা অলরেডি রিলেশনশিপের মধ্যে রয়েছেন, প্রেম প্রণয়ের মধ্যে রয়েছেন, তাদের জন্য একটু বিষয়টা বেশ প্রগাঢ়তা বৃদ্ধি পাওয়ার বিষয়, প্রেমের মধ্যে একটা সম্পর্ক আরো ভালো হওয়া। বিশেষ করে ছ তারিখ থেকে বাইশ তারিখের সময়কাল সম্পর্ক ভালো স্থাপনের জন্য খুবই ভালো, সেটিকে কাজে লাগান। এবং তার পাশাপাশি যারা অলরেডি দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়কালে কোথাও ভ্রমণ, পারিবারিক একটা শুভ অনুষ্ঠানে যোগদান, সেই অনুষ্ঠানে আপনাকে মধ্যমণি করা হবে। ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই পজিটিভিটিটা রয়েছে, অবশ্যই সেটাকে কাজে লাগান। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো যোগ, এবং সেই যোগ অনেকেরই অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা এই জানুয়ারি মাসে ফিক্স হওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এক্ষেত্রে চোদ্দই জানুয়ারি থেকে এই যোগটা শুরু হবে, সেটার জন্য সময়টা খুব ভালো। যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার সম্ভাবনাও ভালো, তারা ফোর্থ জানুয়ারি থেকে এই সুযোগটা পাবেন, অর্থাৎ চৌঠা জানুয়ারি থেকে এই সুযোগ আপনাদের জন্য আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই হয়তো কেউ অলরেডি ভালো লাগে কাউকে, সেক্ষেত্রে হয়তো রিলেশনশিপটা পরের ধাপে নিয়ে যেতে পারবেন, খুব ভালো জিনিস। এবার চলে আসবো হেলথ নিয়ে আলোচনা। শরীরের জন্য বলবো, যেহেতু চতুর্থে কেতু এবং রাহু রয়েছে দশমে, সেক্ষেত্রে আপনাদেরকে খুব সতর্ক থাকা উচিত। বিশেষ করে পেটের কমপ্লেন, মহিলাদের গাইনো রিলেটেড ইস্যু, এগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন। একটু খাওয়া দাওয়াতে আমি বলবো যে উল্টোপাল্টা খাওয়া দাওয়া, অর্থাৎ স্ট্রিট ফুড খেয়ে ফেললেন, একটু দেখে নিন। অবশ্যই স্ট্রিট ফুড তো ভালো, কিন্তু ওয়ান্স ইন আ ওয়াইলই ভালো। আর দেখে নিন যে হাইজিনটা মেনটেন হচ্ছে কিনা। ওই একদম রাস্তার ধারে ধুলো পড়ে রয়েছে, সেই তেলেই আপনাকে কিছু খাবার রেডি করে দিল, সেগুলো খাওয়া থেকে বিরত থাকুন, এটা আপনার শরীরের ক্ষতি করবে, এটা একটু মেনটেন করুন, নিশ্চিত ভালো হবে। নেক্সট যেটা বিষয় নিয়ে বলবো, ভ্রমণ নিয়ে আলোচনা। যেহেতু আমরা বাঙালি এবং শীতকাল আসলেই আমাদের কোথাও না কোথাও বেড়াতে যাওয়ার একটা ইচ্ছে থাকে, তো আর্থিকভাবে আপনি স্বনির্ভর হন না হন, সবল হন না হন, আপনাদের কিন্তু ছোটোখাটো ভ্রমণের যোগ প্রবল দেখা যাচ্ছে। আমি বলবো যাওয়াও উচিত। শিক্ষার জন্য বা চাকরির জন্য বা ব্যবসার জন্য আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি যাওয়ার একটা সুযোগ দেখতে পাচ্ছি, এবং সেটার জন্য ফোর্থ জানুয়ারি থেকে বাইশে জানুয়ারির মধ্যেকার সময় অতি উত্তম। এই সময় যদি কোনো জায়গায় যাওয়ার কথা চলছে অবশ্যই গ্রহণ করুন, সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন।
এগুলো মেনটেন করুন। আধ্যাত্মিক চলন হওয়ার সুন্দর যোগ, আধ্যাত্মিক জায়গায় ভ্রমণেরও যোগ রয়েছে। আশা করছি সব দিক থেকেই মাসটা ভালো হবে এবং আমার বলে দেওয়া কথাগুলো এবং ডেটগুলো ফলো করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য যে টোটকাটা করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার সময় মাথা সেরে এক গ্লাস জল যত্ন করে তামার ঘটিতে রেখে শোবেন। সকালবেলা উঠে ওই তামার ঘটির জলটা পান করে দিন শুরু করবেন। তাহলেই দেখবেন পুরো দিনটা আপনাদের পজিটিভ হতে শুরু করেছে। এটাই কাজ, কোনো মন্ত্র নয়, কিচ্ছু নয়। রাত্রিবেলা মাথার সেরে এক ঘটি তামার তামার ঘটিতে জল রেখে রাতের বেলা ঘুমিয়ে পড়বেন, সকালবেলা উঠে সেই জলটা পান করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। অবশ্যই এটা একটু মাথায় রাখুন, ভালো ফলাফল পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব।